পুজোর মুখেই নিম্নচাপের আশঙ্কা। 25 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ। যদিও উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির আশঙ্কা থাকবে পুজোর প্রথম দিকে দিনগুলিতে। ভারতের মৌসম ভবন আগামী 2 সপ্তাহের পূর্বাভাসে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির ইঙ্গিত দিয়েছে। মহালয়ের দিন বৃষ্টির সম্ভাবনা কম রাজ্যে। রাজ্যের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। সাগরে কিছুদিন আগে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, এখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের উপরে রয়েছে। এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে রাজ্যে। তার ফলে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি চলবে দক্ষিণে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাসের সতর্কতা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের সব জেলাতেই। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো বাতাস। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 67 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।